প্রকাশিত হয়ে গেল 26 বিশ্বকাপের ড্র। ব্রাজিল পেল কঠিন দল, আর্জেন্টিনা তুলনামূলক সহজ দল পেয়েছে। স্পেন, পর্তুগাল, জার্মানি এবং ইংল্যান্ডও আছে বেশ ভালো গ্রুপে। অন্য কথা বলার আগে আসুন দেখে নেই কে কোন গ্রুপে আছে, কোন গ্রুপ কতটা শক্তিশালী কিংবা কে পেয়েছে সহজ প্রতিপক্ষ। 26 বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গেল আজ থেকেই। প্রথমবারের মতো 48 দল নিয়ে মাঠে গড়াতে যাচ্ছে 23তম ফুটবল বিশ্বকাপ। ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা প্রকাশ করলো গ্রুপ তালিকা, যেখানে ব্রাজিল আছে গ্রুপ সিতে, পর্তুগাল গ্রুপ কে এবং আর্জেন্টিনা রয়েছে গ্রুপ জে তে। আসুন এক নজরে দেখে নেই পুরো গ্রুপের চিত্র। গ্রুপ এ তে মেক্সিকো, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং winner of play off D. Group বিতে আছে কানাডা, সুইজারল্যান্ড, কাতার এবং European winner of play off A. Group সিতে আছে ব্রাজিল, মরক্কো, স্কটল্যান্ড, হাইতি। এই গ্রুপটা নিয়ে একটু কথা বলবো, তবে সেটা সবার শেষে, আগে একটু শুনে নেই। গ্রুপ ডি তে আছে আমেরিকা, অস্ট্রেলিয়া, প্যারাগুয়ে, ইউরোপিয়ান এবং winner play off C. Group ইতে আছে জার্মানি, ইকুয়েডর, কোতা দিভায়া, কোরাকাও। গ্রুপ এফ এ আছে Netherlands, Japan, Tunisia, European winner play off B. Group জিতে আছে বেলজিয়াম, ইরান, মিশর, নিউজিল্যান্ড। গ্রুপ এইচ এ আছে স্পেন, উরুগুয়ে, সৌদি আরব, কাবো ভের্দে। গ্রুপ আইতে আছে ফ্রান্স, সেনেগাল, নরওয়ে এবং FIFA play off winner 2। Group জেতে আছে আর্জেন্টিনা, অস্ট্রিয়া, আলজেরিয়া, জর্ডান। এইটা নিয়েও আমরা একটু কথা বলবো। গ্রুপ কে তে আছে Portugal, Colombia, Uzbekistan, FIFA winner play off 1। এইটা নিয়েও আমরা কথা বলবো। গ্রুপ এল এ রয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, পানামা এবং ঘানা। এই যে সবগুলো গ্রুপ, এই দলগুলোর মধ্যে আমরা যদি গ্রুপ সি এর দিকে তাকাই তাহলে দেখা যায় যে ব্রাজিল, মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। এখানে হাইতিকে একটু